আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। সুন্দর, প্রথমটাই মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। ও, চতুর্থ, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ তোমার হাতে। ও, তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। সুন্দর। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ তোমার হাতে। দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে ফালানোর চেষ্টা, মিস। চেষ্টা করেন, আপনার মোট চারটি সুযোগ। ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব। ও সুন্দর, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে ফালানোর, সুন্দর। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। মোট চারটি সুযোগ আপনার হাতে। ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে, ও মিস, সর্বশেষ সুযোগ। ও মিস, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। আমরা দেখব। ও, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানো। তৃতীয়টি মিস, আর একটি সুযোগ আপনার হাতে। প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার। দ্বিতীয়টি মিস, তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। ও, আপনি আস্তে আস্তে, ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আস্তে আস্তে ফালানোর চেষ্টা, সুন্দর, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে, সুন্দর। সবাই তাহলে একসাথে। মানে এটা ফার্স্ট। হ্যাঁ, তো কই না।
চেষ্টা করো, মোট চারটি সুযোগ তোমার হাতে। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে পালানোর চেষ্টা। ও মিস, চারটির মধ্যে আমরা দেব। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টিও মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ। সুন্দর, চারটি সুযোগ তোমার হাতে। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করে। ও মিস, সর্বশেষ সুযোগ। আপনার হাতে মোট চারটি সুযোগ, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ। ও মিস, প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে।
ওই পারা নাকবো,
সুন্দর, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, সর্বশেষ সুযোগ।
পারা খাইস না।